হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো আপনারা যারা দোকান করেছেন তারা বিভিন্ন কোম্পানির AEPS নিয়ে কাজ করেন। তো আজকে আমি একটি AEPS কোম্পানির বিভিন্ন অপশান সম্পর্কে দেখাবো এবং এই AEPS কোম্পানির কতগুলি AEPS সিস্টেম নিয়ে কাজ করছে, কি কি সার্ভিস লাইভ হয়েছে, কি কি সার্ভিস আপকামিং আসছে, সব কিছু ডিটেলস আমরা দেখাবো। এবং আপনাদের এই AEPS কোম্পানিতে অ্যাকাউন্ট ওপেনিং যেটা live আছে ফিনকেয়ার স্মল ফাইন্যান্স ব্যাংক, সেই অ্যাকাউন্ট ওপেনিংও আমি live আপনাদের দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ওপেনিং করতে হয়, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, সব কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরুতে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে আমি এই Roinet বলে একটি কোম্পানি আছে, এই AEPS কোম্পানি কিন্তু বিভিন্ন ধরনের AEPS নিয়ে কাজ করে। বিভিন্ন ধরনের বলতে তিনখানা ব্যাংকিং AEPS নিয়ে কাজ করে। মার্কেটে অনেক AEPS কোম্পানি বেরিয়েছে। তো আপনারা অনেকে আছেন Airtel payment bank, Spice Money বা পে নিয়ার বাই বা আরও অন্যান্য কোম্পানির AEPS নিয়ে কাজ করেন। আপনাদের কিন্তু একটি AEPS সিস্টেমের উপরে কাজ হয়, অর্থাৎ যে কোনো ব্যাংকের একটি বিসির উপরে কাজ হয়। আজকে আমরা দেখাবো তিনখানা AEPS সিস্টেম কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ তিনখানা ব্যাংকের বিসি কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ মতো বিসি নিয়ে বা AEPS নিয়ে কাজ করতে পারবেন। এখানে আইসিআইসি ব্যাংক, ইয়েস ব্যাংক এবং ফিনো ব্যাংকের কিন্তু এখানে AEPS দেওয়া আছে। আপনাদের পছন্দের মতো করে আপনারা AEPS সিলেক্ট করে আপনারা AEPS এর কাজ করতে পারবেন। এখানে আরও অন্যান্য অপশান সম্পর্কে আপনাদের জানাবো। তো প্রথমেই আমি এই আইডিটি লগ ইন করে নিয়েছি, Roinet. লগ ইন করার পরে দেখুন আমি হোম পেজে অলরেডি আছি, অলরেডি অনেকগুলো অপশান কিন্তু এখানে আপনাকে শো করছে। প্রথমে দেখুন এখানে উপরে কয়েকটি অপশান শো করছে, ledger list, transaction list, top in request, wallet to account, refund pending, express P G limit. তার নিচে দেখুন মেন সার্ভিস, এখানে AEPS আছে, মানি ট্রান্সফার আছে, মাইক্রো এটিএম আছে, ইয়েস ব্যাংক ইউপিআই ক্যাশ আছে, ট্রাভেল সার্ভিস আছে। প্রথমে দেখুন AEPS, এটার উপরে আপনি ক্লিক করবেন। এখানে প্রথমে দেখুন ইয়েস ব্যাংক AEPS দেওয়া আছে, আইসিআইসি ব্যাংকের AEPS দেওয়া আছে, এনএসডিএল AEPS দেওয়া আছে। আপনাদের মন পছন্দ, আপনারা যেটা খুশি AEPS ব্যবহার করতে পারবেন। এটা এখানে কিন্তু সুবিধা এবং খুব ফাস্ট একটি সফটওয়্যার এবং খুব ফাস্ট ব্যাংকিং সার্ভিস। এটাতে খুব ভালোই কমিশন এবং যে সার্ভিস সেগুলো সব কিছুই ভালো আছে। তো এখানে এইপিএসে যদি আপনি ইয়েস ব্যাংকের এইপিএস ব্যবহার করেন তাহলে এটার উপরে ক্লিক করবেন। এখানে টু স্টেপ ভেরিফিকেশান করতে হয়, তো আপনি টু স্টেপ ভেরিফিকেশান করে লগ ইন করতে পারবেন। সেমভাবে আপনি যদি আইসিআইসি করতে চান সেক্ষেত্রে আইসিআইসির উপরে ক্লিক করবেন। এখানে টু স্টেপ ভেরিফিকেশান করতে হবে, এটা আপনাকে লগ ইন করতে হবে। এখানে এখানে খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা এইপিএসের কাজগুলি করতে পারবেন। তারপর নিচের দিকে আসুন, ইউটিলিটি সার্ভিস, ইউটিলিটি সার্ভিস, এখানে দেখুন রিচার্জ আছে, বিবিপিএস আছে, সিএমএস আছে। সিএমএস যেটা ক্যাশ কালেকশান, এখানে বিভিন্ন ফাইন্যান্সের ক্যাশ কালেকশান অপশান আছে। দেখুন এখানে ফিনো আছে, এয়ারটেলের ক্যাশ কালেকশান আছে, আইসিআইসি আছে। এবং যদি আপনি কর্পোরেট কোম্পানিগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু এখানে কর্পোরেট কোম্পানিগুলো অনেকগুলো অপশান দেওয়া আছে। আপনাদের মতন করে আপনারা এখানে বিভিন্ন কোম্পানির ক্যাশ কালেকশান করতে পারেন। ক্যাশ কালেকশানে এক লাখ টাকা একশো কুড়ি টাকা পর্যন্ত কমিশন আপনি পেতে পারেন। খুবই ভালো একটি সার্ভিস, এটাও আপনি করতে পারেন। তো আমি এরপর ব্যাকে চলে আসবো। তারপর দেখুন এখানে ক্রেডিট কার্ড, বিল পেমেন্ট আছে, তারপরে আদার সার্ভিস অপশান দেওয়া আছে। দেখুন এখানে আদার সার্ভিসে করে ইয়েস ব্যাংক কেওয়াইসি আছে, এনএসডিএল প্যান কার্ড আছে, যেটা আমরা ডিজিটালি করতে পারি। এখানে ডিজিটাল মাধ্যমে কিন্তু এনএসডিএল এর প্যান কার্ড করতে পারবেন ইকেওয়াইসির মাধ্যমে। তারপর দেখুন এখানে অ্যাকাউন্ট ওপেনিং অপশানটি দেওয়া আছে। তো আমি আপনাদের প্রথমেই বলেছিলাম এই কোম্পানিতে, রয়নেট কোম্পানিতে কিন্তু অ্যাকাউন্ট ওপেনিং live আছে ফিনকেয়ার স্মল ফাইন্যান্স ব্যাংকে। এই ব্যাংকের আপনারা বাড়িতে বসে ইনস্ট্যান্ট ডিজিটাল অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ভিডিও কেওয়াইসি কোনো দরকার নেই, আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ইকেওয়াইসি বা ফুল কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। তো আমি আপনাদের এই অ্যাকাউন্ট ওপেনিং প্রসেসটাও আপনাদেরকে আমি লাইভ দেখাবো। তো অ্যাকাউন্ট ওপেনিং করার জন্য অ্যাকাউন্ট ওপেন অপশানে যাবেন, যাওয়ার পরে দেখুন এখানে ফিনকেয়ার অ্যাকাউন্ট ওপেনিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন click here to open new account, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কাস্টমার নেম চাইছে, তারপরে কাস্টমার মোবাইল নম্বর চাইছে। তো কাস্টমারের নাম, মোবাইল নম্বর এখানে দিয়ে দেবেন, যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে সেটা না দিলেও এখানে চলবে। তো এখানে কাস্টমারের মোবাইল নম্বরটি আপনি দিয়ে দেবেন। তারপর দেখুন অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন মোবাইল নম্বর চাইছে, যেটা আধার সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন ওটিপি যাবে একটি সিক্স ডিজিটের, সেই ওটিপিটি এখানে দিয়ে দেবেন। ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর দেখুন এখানে ইমেল আইডি চাইছে, তারপরে প্যান নম্বর চাইছে। যদি প্যান কার্ড না থাকে তাও করা যাবে, যদি প্যান কার্ড না থাকে তাহলে I don't I have PAN এটাতে আপনি ক্লিক করবেন। তো এখানে ইমেল আইডিটি দিয়ে দেবেন।
তারপর এখানে প্যান নম্বর দিয়ে দেবেন। তো আমি এটা ফিল করে নিয়েছি। এরপরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন এখানে একটি আপনাকে ইম্পর্টেন্ট নোটিশ দেবে, এখানে আপনি এটা পড়ে নিতে পারেন। তো এটা পড়ে নেওয়ার পরে I agree এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আধার নম্বর চাইছে, তো এখানে আধার নম্বরটি আপনি আপনার টাইপ করে দেবেন। তারপরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে আপনি দিয়ে দেবেন। তারপরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার বেসিসে আপনার ডিটেলসগুলো এখানে শো করবে। যদি ঠিক থাকে তাহলে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সেম পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনি রাখতে চান তাহলে চেকবক্সে ক্লিক করে দেবেন, যদি আদার্স রাখতে চান তাহলে আদার্সে ক্লিক করবেন। তারপরে আপনি নিচের দিকে এসে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন এখানে অকুপেশন দিয়েছে, এখানে যদি আপনি স্যালারিড হয় তাহলে স্যালারিড করবেন, আর সেলফ এমপ্লয়েড হলে আপনি সেলফ এমপ্লয়েডে ক্লিক করবেন। যদি আদার্স কিছু হয় তাহলে আদার্সে ক্লিক করবেন। তারপরে এখানে অ্যানুয়াল ইনকাম, আপনার অ্যানুয়াল ইনকাম আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে সিঙ্গেল এবং ম্যারিড দেওয়া আছে, ম্যারিটাল স্ট্যাটাস আপনার যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি মাদার মেইডেন নেম, এখানে আপনার মায়ের নামটি ফিল করে দেবেন। তারপরে দেখুন সিলেক্ট নিয়ারেস্ট ব্রাঞ্চ, এটা আপনি সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পরে দেখুন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে তিনখানা অ্যাকাউন্ট শো করবে। তিনখানের অ্যাকাউন্টের মধ্যে দেখুন প্রথম যে অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টটি দেখুন এভারেজ মান্থলি ব্যালেন্স জিরো। তারপর দেখুন একশো এক প্রিওরিটি, এটাতে দশ হাজার টাকা মেনটেন্যান্স আছে। একশো এক প্রিওরিটি প্লাস, এটাতে দেখুন পঁচিশ হাজার টাকা মেনটেন্যান্স আছে। এবং ডিটেলসগুলো আপনাকে এখানে দেখাবে, debit card type, A T M withdrawal কত টাকা করতে পারবেন, চেকবুক ফেসিলিটি থাকবে কি থাকবে না, সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেখতে পারবেন। তো আমি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেনিংটা করবো, তাই প্রথমে যে অ্যাকাউন্ট ওপেনিংটা সেটাতে ক্লিক করব। ডেবিট কার্ড টাইপ দেখুন এখানে গোল্ড দিয়েছে, চেকবুক পাবেন না, A T M withdrawal limit per day সে এখানে নেই কিছু। তো এভাবে আপনি এখানে যে ডিটেলসগুলো দেওয়া আছে এগুলো আপনি পড়ে নিতে পারবেন। তারপর দেখুন সিলেক্ট প্রোডাক্ট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে রেফারেল কোড চাইছে, যদি আপনার কাছে থাকে রেফারেল কোড দেবেন, নাহলে আমি এই ডেসক্রিপশানের নিচে আমি রেফারেল কোড দিয়ে রাখবো, সেটা আপনি কপি করে এখানে বসে দিতে পারেন, না দিলেও হবে। তারপর অ্যাকাউন্ট নমিনি, আপনি যদি নমিনি অ্যাড করতে চান তাহলে ইউজ করবেন, নাহলে নো তো থাকবে। তারপরে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এটা আপনি পড়ে নেবেন। তারপর দেখুন I agree এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। I agree এই অপশানে ক্লিক করার পর দেখুন স্টার্ট ভিডিও কেওয়াইসি, এটাকে এটা আপনাকে করতে হবে না, আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে I don't agree agree লেখা আছে। তো আপনি যদি ভিডিও কেওয়াইসি করতে চান তাহলে ইয়েস I agree এটাতে ক্লিক করবেন। আর যদি ভিডিও কেওয়াইসি না করতে চান, যদি আপনি ই কেওয়াইসির মাধ্যমে করতে চান তাহলে I don't agree এটাতে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড সব কিছু ডিটেলস কিন্তু আপনাকে শো করবে। এরপরে আপনি কি করবেন, আপনি ব্যাকে চলে আসবেন। পুরোপুরি ব্যাকে চলে আসার পরে আপনি কি করবেন, অ্যাকাউন্ট ওপেনিং যে অপশানটি আছে পুনরায় সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ফিনকেয়ার অ্যাকাউন্ট ওপেনিং এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডেট দেওয়া থাকবে। ডেট দেওয়ার পরে আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে দেখুন আপনার অ্যাকাউন্ট ডিটেলসটা এখানে শো করবে এবং কেআই কেওয়াইসি স্ট্যাটাস নো দেখাবে। তো এটা আপনি ফুল কেওয়াইসি করবেন, তার জন্য কী করবেন, এখানে কমপ্লিট কেওয়াইসি লেখা আছে, কমপ্লিট কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে ডিভাইসগুলো সিলেক্ট করতে বলবে। আপনার যে ডিভাইস থাকবে মরফো মন্ত্রা যেটা আপনার থাকবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর দেখুন এখানে যে ফিঙ্গারপ্রিন্ট চিহ্নটা দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্টের লাইট জ্বলবে। আপনি যার অ্যাকাউন্ট খুলছেন তার হাতের ফিঙ্গারপ্রিন্টটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট সাকসেস হয়ে গেলে তারপরে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো দেখুন এখানে কেওয়াইসি কমপ্লিট সাকসেসফুল, এখানে কেওয়াইসিটি সাকসেসফুল হয়ে গেছে। এরপর আপনি চেক করবেন কীভাবে কেওয়াইসিটা আপনার সাকসেসফুল হয়েছে কিনা। তো আপনি পুনরায় কি করবেন, হোমে যাবেন। হোমে যাওয়ার পরে অ্যাকাউন্ট ওপেনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর ফিনকেয়ার অ্যাকাউন্ট ওপেনিং এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চে ক্লিক করবেন। দেখুন এখানে কেওয়াইসি স্ট্যাটাস ইয়েস দেখাচ্ছে। তো এভাবে আপনারা বাড়িতে বসে খুব সহজে এই আইডিতে কিন্তু লাইভ অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন, ডিজিটাল অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন। এটা আপনাকে লাইভ দেখালাম। তো এই ছিল আজকের রয়নেট কোম্পানির AEPS এর বিভিন্ন অপশান সম্পর্কে এবং লাইভ অ্যাকাউন্ট ওপেনিং সম্পর্কে আপনাদের দেখালাম। যদি এই কোম্পানির কেউ রিটেলার আইডি বা ডিস্ট্রিবিউটর আইডি নিতে চান, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে বা মোবাইলে কল করে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।